আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের খুব অসাধারণ একটা ডিমের রেসিপি করে দেখাবো, ডিম ভর্তা রেসিপি। এখানে আমরা নিয়েছি শুকনো মরিচ, তার মধ্যে লবণটাকে ভালো করে এভাবে মাখিয়ে নিব। আজকে যেভাবে ভর্তাটা করে দেখাবো এইভাবে কিন্তু এই শীতকালে চাইলে আপনারাও ভর্তাটা করে খেতে পারেন। ডিম ভর্তা এমনিতে খেতে খুব ভালো লাগে, কিন্তু এইভাবে যদি ডিম ভর্তাটা করা হয় সেটা খেতে আরও দুর্দান্ত লাগে। এখানে শুকনো মরিচের সাথে আমরা কিছু কাঁচামরিচও নিয়ে নিয়েছি স্বাদের জন্য। এবার সাথে যে ধনেপাতাটা রয়েছে সেটাও ভালো করে মাখিয়ে নিব। মাখানোর উপর ডিপেন্ড করে ভর্তার টেস্টটা। আর বাঙালি মানেই মাছ ভাত ভর্তা। ভর্তা ছাড়া বাঙালি কেন জানি না এক প্লেটও ভাত হজম হয় না। আর আমি তো ভর্তা খাইতে অনেক পছন্দ করি। এ পর্যায়ে পেঁয়াজটা মাখানো হয়ে গেলে একটু ভালো করে মাখিয়ে তারপরে কিন্তু আমরা সরষের তেলটা দিয়ে দিলাম। ভর্তায় যদি একটু ঝাঁঝালো ভাব না থাকে সেই ভর্তাটা কিন্তু খাইতে ভালো লাগে না। এইভাবে ভালো করে ধনেপাতাটা মাখিয়ে নিলাম। শীতকালে ধনেপাতাটা খেতে এমনিতেই ভালো লাগে, আর এইভাবে ডিম ভর্তাটা করে কিন্তু অনেক ভালো লাগে খেতে। ভালো করে ধনেপাতার সাথে পেঁয়াজটা কীভাবে মাখিয়ে নেব বন্ধুরা। শীতের দিনে কেন জানি না যে কোনো ভর্তার রেসিপি খেতেই অনেক বেশি ভালো লাগে। আর আজকে যেই পদ্ধতির ভর্তাটা করে দেখাচ্ছি এভাবে কিন্তু যে কোনো ভর্তাই খেতে ভালো লাগবে। শুধুমাত্র এইভাবে ধনেপাতা আর পেঁয়াজ দিয়েও কিন্তু ভর্তা করে খাওয়া যায়, আর এই ভর্তাটা খাইতে অনেক ভালো লাগে। এ পর্যায়ে সে ডিমগুলোকে আলতো আলতো করে ভেঙে নিব এবং এই ভর্তার সাথে ভালো করে মাখিয়ে নিব। এইভাবে ডিম ভর্তা করে কিন্তু এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যায় কখন আপনারা নিজেও টের পাবেন না। এমনিতে ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি আর প্রোটিন, যা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। আর ডিমের যেই পরিমাণ শক্তি কাজ করে, একটা ডিম অন্তত আমাদের প্রত্যেক দিন খাওয়া উচিত শরীরের শর্করা ঠিক রাখার জন্য এবং শরীরকে সুস্থ সবল রাখার জন্য ডিম কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করে থাকে। এইভাবে ভালো করে আমরা মাখিয়ে নিলাম। দেখুন ডিমটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ডিম ভর্তা রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।